এ পৃথিবীতে সৃষ্টির পর থেকেই তুমি এসেছো এই জগতে। এই জগতে আল্লাহর সৃষ্টির প্রদত্ত সব কিছুই তোমার খেলা। তুমি তৈরি করেছো এই জগৎ, যেখানে ভালোবাসা এবং মানুষের সাথে মানুষের সম্পর্ক, তা তুমি এই জগতে সৃষ্টি করেছো মানবের মাধ্যমে। কোথা থেকে এসেছে এই মানব? তুমি সৃষ্টি করেছো এই জগৎকে, পাঠিয়েছো তুমি এই মানব জাতিকে। এই মানব জাতি আশরাফুল মখলুকাত, পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, যে জাতি করে না কখনো কারো সাথে বেইমানি। এবং মানুষ যখন এই পৃথিবীতে আসে, সে সৃষ্টির লগ্ন থেকেই একা আসে, আবার একাই পৃথিবী থেকে চলে যায় শূন্য হাতে। মানুষ মানুষের মাঝে কলতানে ঝগড়াঝাটি, মানুষ কাড়াকাড়ি হানাহানি করে এই জগতে। কত কিছু পাওয়ার জন্য সে এই জগৎকে আহামরি ভাবে, কিন্তু এই সৃষ্টির জগৎ তুমি কখনো এই জগতেই তোমার বসবাস হবে না, পরকালেই তোমার চলে যেতে হবে। মানুষ শুধু বেইমানি করে তার স্বার্থকে, একটু স্বার্থের জন্যেই মানুষ সে অনেক কিছুই ভাবে। এসেছি আমি শূন্য হাতে, চলে যাব দুহাত খালি হাতে। আমার যখন মৃত্যু হবে তখন আমি চলে যাব এই পৃথিবী থেকে। থেকে যাবে শুধু আমার কণ্ঠ, কথা, ব্যবহার, আচার আচরণ, থাকবে না কিছু, রয়ে যাবে আমার উদাহরণ হিসেবে আমার চরিত্র ও গুণাগুণ। মানব কল্যাণে সৃষ্টি করে তুমি পাঠিয়েছ এই মানব জাতিকে। এই মানব জাতি এই ভুবনেই বসবাস করে, তার প্রতিভাকে ফলন করে, সে সৃষ্টি করে রেখে যায় তার গুণাগুণ এবং তার চরিত্র সব কিছুই রয়ে যায় এই জগতে। একদিন তার চলে যেতে হয় শূন্য হাতে, ভিটাবাড়ি, ধন সম্পদ, ব্যাংক ব্যালেন্স, স্ত্রী, পুত্র, সন্তান, বন্ধু বান্ধব সব কিছুই থেকে যাবে এই জগতে। যেতে হবে আমার ওই পারে, যেখানে আমার আজীবনের বসবাস, সেইখানেই আমার চিরনিদ্রায় থাকতে হবে এবং সেখানেই আমি থাকব আজীবন। মৃত্যুর থেকে হাসর পর্যন্ত হবে আমার বসবাস সেই কবরে। সেখান থেকেই হবে আমার আল্লাহর কাছে হিসাব নিকাশ, সব কিছুই বাদ দিয়ে যাব আমি ওপারে। ধন্যবাদ সকলকে।